আমার বাচ্চা না হওয়ায় আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক বাজে বাজে কথা বলতো। এরপর আমি একদিন আমার জামাইকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার সাহেব আমার আমার জামাইকে পরীক্ষা নিরীক্ষা করে বললা, দেখুন আপনার জামাইয়ের সমস্যা আছে, কিন্তু আপনার কোনো সমস্যা নেই। আপনার যদি সন্তানের প্রয়োজন হয় তাহলে আপনাকে একটি কাজ করতে হবে, যদি কাজটি ভালোভাবে করতে পারেন তাহলে আপনার বাচ্চা হবে। আমি বললাম, কি কাজ ডাক্তার সাহেব? তখন ডাক্তার সাহেব আমাকে বলল, একদিন তোমাকে আমার সাথে একটি জায়গায় যেতে হবে, তাহলে তোমার বাচ্চা হবে। তারপর আমি ডাক্তার সাহেবের কথা বিশ্বাস করে সেখানে গেলাম। যাওয়ার পর ডাক্তার সাহেব আমার সাথে যা করল তা শেষ পর্যন্ত শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের কিছু হয়ে যাবে, নিজেকে ধরে রাখতে পারবে না। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করি। তবে গল্পটি শুরু করার আগে তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা আর বেল বাটনটি অন করে রাখবে, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করি। বন্ধুরা, আমি তানজিলা। আমি দেখতে খুব সুন্দর, লাবণ্যময়। দেখতে খুব সুন্দর হওয়ায় আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন বখাটে ছেলেরা আমাকে খুব বিরক্ত করত। এই বখাটে ছেলেদের জন্য আমি বাড়ির বাইরে বের হতে পারতাম না, স্কুলে যেতে পারতাম না। সত্যি বলতে আমি এতটাই সুন্দরী ছিলাম যে যে কোনো ছেলে আমাকে একবার দেখলে মুখ ফেরাতে পারত না। আমার স্কুলের ছেলে বন্ধুরা আমাকে প্রায় সময় বলতো, তোর যে চেহারা আর বডি, তোরে দেখলে তো আমাদেরই মাথা ঠিক থাকে না, মনে হচ্ছে তুই অনেক পাওয়ারফুলও বটে, যে ছেলে তোকে বিয়ে করবে সে নিশ্চয়ই খুবই ভাগ্যবান হবে। আমার এক খুব কাছের ছেলে বন্ধু আমাকে বলতো, সত্যি যে তোকে বিয়ে করবে সে স্বর্গীয় হবে, তোকে দেখতে যে সুন্দর লাগে, এনজয় করতে পারলে না জানি কত ভালো লাগবে। আমি তখন তাকে বলতাম, এই দুষ্টু, এবার তোর দুষ্টামি বন্ধ করবি। কি আর বলবো বন্ধুরা, ছোটবেলা থেকেই আমার এমন সৌন্দর্য দেখে মাঝে মাঝে আমার বাষট্টি বছরের দাদাও আমাকে কুপ্রস্তাব দিয়ে বসত। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার মা বাবাই আমাকে বখাটে ছেলেদের উত্তপ্ত দেখে আমাদের এলাকার এক চেয়ারম্যানের ছেলের কাছে আমাকে বিয়ে দিয়ে দিল। বিয়ের প্রথম রাতে আমি খুব ভয় পাচ্ছিলাম, কারণ আমার চেয়ে দশ বছরের বড় ছিল আমার স্বামী। তার সাথে আমার কিভাবে কি হবে আর আমি কিভাবে তার সাথে ম্যাচ হব। তাছাড়া জীবনে প্রথম, আমার আগে কখনো এমন অবস্থায় পড়েনি, তাই তাকে দেখে আমার খুব ভয় হচ্ছিল। এ বিষয়ের আগে যদি কোনো অভিজ্ঞতা থাকত তাহলে হয়তো এতটা ভয় পেতাম না। অনেক ইচ্ছা ছিল এমন কিছু করার, কিন্তু বাবার কারণে সাহস হয়নি। বাবা যদি কোনোভাবে জানতে পারত তাহলে আমাকে মেরে ফেলত। যাই হোক, বাসর ঘরে আমি বসে বসে এ ব্যাপারে চিন্তা করছি আর মাঝে মাঝে ভাবছি যে আমার থেকে সে দশ বছরের বড়, তার সাথে আমি কলিয়ে উঠতে পারব কিনা। এ বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ দেখি কে যেন আমার ঘরের দরজা খুলল। চোখ মেলে চেয়ে দেখি আমার স্বামী পুরো বাসর ঘরের প্রস্তুতি নিয়ে আসছে। আমার স্বামী দেখতে খুবই সুন্দর ও হ্যান্ডসাম, একেবারে জামাইয়ের সাজে এসেছিল। তাকে দেখে সেদিন আমার খুব ভালো লেগেছিল।
সে রুমে এসে দাঁড়াতে আমি তার পায়ে ধরে সালাম করলাম, তারপর তিনি আমাকে তুলে বিছানায় বসিয়ে দিলেন। খুব ভালো লাগার মতো একটি পরিবেশ ছিল তখন, চারদিকে গাঁদা ফুলের ঘ্রাণ। জীবনে প্রথম এমন পরিবেশে আমার অনেক ভালো লাগছিল। তার কিছুক্ষণ পর আমার স্বামী আমার সাথে বাসর ঘরের আনুষ্ঠানিকতা শুরু করল। প্রথমে তাকে দেখে ভয় হয়েছিল, কিন্তু পরে আস্তে আস্তে আমার ভয়টা কেটে গেল। সত্যি বলতে কি, তাকে দেখে আমি যেরকমটা ভেবেছিলাম আসলে সে সেরকম না। তাকে দেখতে অনেক শক্তিশালী এবং হ্যান্ডসাম মনে হলেও তার ভিতরের দিকটা মোটেও শক্তিশালী ছিল না। তাই সেদিন তার সাথে আমার খুব বেশি হয় নাই। অবশ্য সেদিন রাতে অনেক গল্প করেছিলাম আমরা। গল্প করতে করতে এভাবেই বাসর রাত আনন্দ করে আমাদের সময়টা পার করলাম। সেই রাত্রি সত্যিকার অর্থে আমার জীবনের একটি স্মরণীয় রাত ছিল। খুবই মনোমুগ্ধকর রাত ছিল আমার জীবনে। আমরা সেই রাতে অনেক আনন্দ ফুর্তি করে আমাদের বাসর রাতের আনুষ্ঠানিকতা শেষ করলাম। এইভাবে আনন্দ ফুর্তির মাধ্যমে আমাদের দাম্পত্য জীবন চলতে লাগল। দেখতে দেখতে আমাদের দাম্পত্য জীবনের প্রায় চার বছর হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয় হল, আমাদের এখন পর্যন্ত কোনো বাচ্চা কাচ্চার মুখ দেখা হল না। আর এজন্য আমার জামাই মাঝে মাঝে খুব হতাশা ভোগ করত, আমি নিজেও হতাশ হয়ে পড়তাম। এরপর একদিন আমার জামাই আমাকে বলল, শোনো তানজিলা, আমার মনে হয় কারো না কারো কোনো সমস্যা আছে, আর তা না হলে আমাদের বিয়ের চার বছর হয়ে গেছে, এখনও কেন আমাদের বাচ্চা কাচ্চা হয় না? এক কাজ করি, চলো আমরা ভালো কোনো ডাক্তারের কাছে যাই, তাহলে হয়তো আমরা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারব। আমি বললাম, ঠিক আছে, চলো তাহলে আমরা একটি ভালো ডাক্তারের কাছে যাই, গিয়ে আমাদের সমস্যার কথা বলি। পরের দিন আমি এবং আমার জামাই একজন ভালো ডাক্তারের কাছে গেলাম। শিলিগুড়ির খুব নামকরা ডাক্তার তিনি, তার প্রশংসা আছে অনেক। ডাক্তারের কাছে গিয়ে আমার সমস্যার কথা খুলে বললাম, ডাক্তার বাবু, আমার বিয়ে হয়েছে চার বছর হয়েছে, কিন্তু আমার এখনও কোনো বাচ্চা হয় না। ডাক্তার বাবু আমাদেরকে একটু ভালো করে পরীক্ষা করে দেখেন কি সমস্যা, আমাদের কেন বাচ্চা হয় না। এরপর ডাক্তার সাব আমাদের দুজনকে পরীক্ষা করলেন। আমাদের দুজনকে পরীক্ষা করে ডাক্তার সাব বললেন, মিস তানজিলা, আপনার স্বামীকে একটু বাইরে যেতে বলেন, আপনার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে। এরপর আমার স্বামীকে ডাক্তার সাব একটু বাইরে পাঠিয়ে দিলেন। এরপর ডাক্তার সাব আমাকে বললেন, মিস তানজিলা, পরীক্ষার রিপোর্ট এ পরিষ্কার বোঝা যাচ্ছে আপনার কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা আপনার জামাই এর সমস্যা আছে, আর আপনার জামাইয়ের যে সমস্যা ধরা পড়েছে আমার মনে হয় না যে আপনার কোনোদিন বাচ্চা হবে। আমার মনে হয় না যে আপনি কোনো দিনও মা হতে পারবেন। তবে একটি কথা, আপনার যদি সন্তানের খুবই প্রয়োজন হয় তাহলে আপনাকে একটি কাজ করতে হবে। যদি কাজটি করতে পারেন তাহলে নিশ্চয়ই বাচ্চা আপনি আশা করতে পারেন। তবে কাজটি খুবই গোপনীয়। এই কাজটি করার পর আপনি আপনার জামাই সহ কাউকে কোনোদিনও বলতে পারবেন না, যদি বলেন তাহলে বাচ্চা হবে না। আমি বললাম, কি কাজ ডাক্তার সাব? তখন ডাক্তার বাবু আমাকে বলল, তোমাকে আমার সাথে একদিন একটি জায়গায় যেতে হবে।
সেখানে গিয়ে তোমাকে একটি কাজ করতে হবে, আর সেই কাজটি যদি তুমি সফলভাবে করতে পারো তাহলে তোমার বাচ্চা হবে। আমি এভাবে আরও অনেক মহিলাদেরকে বাচ্চা দিয়েছে, আর তুমি যদি চাও তাহলেই কেবল সম্ভব। আর মনে রাখবে, এটা খুবই গোপনীয়, এটা কারো কাছে শেয়ার করা যাবে না, শেয়ার করলে তোমারই ক্ষতি হবে। প্রস্তাবটি তুমি ভেবে আগামীকালকে আমাকে জানাবে, তুমি জানানোর পরেই আমি চিকিৎসার জন্য প্রস্তুতি নেব। আমি বললাম, ঠিক আছে ডাক্তার সাব, আগামীকালকে আপনাকে জানাবো। আর আপনি এখন একটি কাজ করেন, কিছু ওষুধ লিখে দেন যাতে আমার জামাইকে আমি বুঝতে পারি। তারপর ডাক্তার সাব আমাকে কিছু ওষুধ লিখে দিলেন, আমরা ওষুধ খাওয়া শুরু করলাম। পরের দিন যখন আমার স্বামী কাজে চলে যায় তখন আমি ডাক্তার সাবের কাছে গেলাম আর গিয়ে বললাম, ডাক্তার সাব এবার বলুন আমাকে কি কাজ করতে হবে, এখন আমি একা এসেছি। তারপর ডাক্তার সাব আমাকে বলল, তোমার জামাইয়ের যে সমস্যা, তোমার জামাইয়ের দ্বারা মনে হয় না তুমি কোনোদিন বাচ্চার মা হতে পারবে। তুমি যদি বাচ্চার মা হতে চাও তোমাকে আমার সাথে বেশ কিছুক্ষণ সময় দিতে হবে, যেখানে আমি তোমার সাথে কিছুক্ষণ সময় এনজয় করব। তখন তুমি সাথে সাথেই বুঝতে পারবে তুমি মা হতে পারবে কিনা। আর এই পদ্ধতিতে আমি অনেক মহিলাকে বাচ্চা দিয়েছি। তুমি যদি আমার কথায় রাজি থাকো তাহলে তুমি আগামীকালকে আমার বাংলো বাড়িতে চলে আসবে। তোমাকে আমি অনেক আপন মনে করে কথাগুলো বলেছি। আর এই নাও আমার মোবাইল নাম। বার আসার আগে আমাকে একটি ফোন দিয়ে আসবে, ঠিক আছে? এখন তাহলে তুমি আসো। ডাক্তার সাবের কথাগুলো শুনে আমার মনে হলো যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আর এদিকে আমার বাচ্চা না হওয়ার ফলে আমার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে আমার জামাইও আমার প্রতি খারাপ ধারণা হয়ে গেছে। আমার স্বামী কখন যে কি করে বসে, আমি কি করব কিছুই বুঝতেছিলাম না, তাই খুব চিন্তায় পড়ে গেলাম। এখন আমার যে একটি বাচ্চার খুবই দরকার, বাচ্চা হলে সবাই খুশি। তারপর ডাক্তার সাবের কথা শুনে আমি আস্তে আস্তে বাড়িতে চলে আসলাম আর মনে মনে অনেক চিন্তা করতে লাগলাম, তাহলে কি আমি ডাক্তার সাবেক প্রস্তাবে রাজি হয়ে যাব? যদি রাজি হয়ে যাই তাহলে তো আর কেউ দেখবে না, আর আমি তো মা হতে পারব। মা হওয়ার লোভে আমি ডাক্তার সাবেক প্রস্তাবে রাজি হয়ে গেলাম। মোবাইলটা হাতে নিয়ে ডাক্তার সাবকে ফোন দিয়ে বললাম, ডাক্তার সাব আমি তানজিলা, আমি আপনার প্রস্তাবে রাজি, এখন বলুন আমাকে কোথায় আসতে হবে। ডাক্তার সাব বলল, রাজি হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি তোমাকে একটি সন্তান দেওয়ার জন্য অনেক চেষ্টা করব, তাহলে তুমি আমার বাংলাতে চলে আসো, আমি তোমার জন্য গাড়ি পাঠিয়ে দিচ্ছি। তারপর ডাক্তার সাব আমার জন্য একটি গাড়ি পাঠিয়ে দিলেন, আমাকে নিয়ে চলে গেলেন তার বাংলো বাড়িতে। আমি ডাক্তার সাবের বাংলো বাড়িতে গিয়ে নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না, এত সুন্দর বাংলো। রুমটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে যেন স্বর্গীয় কোনো সুখ এখানে আছে। ডাক্তার সব আমাকে তার একটি গোপন কক্ষে নিয়ে গেলেন। বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই, আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট।